বাবারে,
এত বড় মাছ দুজনে ধরে আনতে হচ্ছে, দুজনে ধরে। দুর্গাপুর থেকে মাছটা কিনে নিয়ে এসছে, তিন কেজি ওজনের মাছটা সাইজ আছে। আর মাছটা কিন্তু খুব ভারী, ধরে রাখতে রাখা যাচ্ছে না, মাছটা এত ভারী। তিন কেজি ওজন মানে কতটা। চলো মাছটাকে প্রথমে কেটে নিয়ে নিচে রাখো কলা পাতার মধ্যে। পারবে?
মাছগুলো কাটা হয়ে গেছে, এরকম করে পিস করে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো।
দাদা জীবন বেরিয়ে গেছে। এত বড় মাছ অভ্যাস নাই না, এত বড় মাছ কাটার।
তুমি হাতটার মধ্যে কাটছো, তুমি
ছেড়ে দে দাদা, ছেড়ে দে, ওইটা পরে কেটে নেবে, ছেড়ে দে। দু কেজি মাথাই হয়ে গেল।
মাথাটা খেলে যা টেস্ট হবে না, হেভি।
সরো।
আজকের এই মেটে আলু দিয়ে বোয়াল মাছটা রান্না হবে। আর বোয়াল মাছটা রান্না হবে আপনাদের হচ্ছে একদম কষা কষা করে রান্না হবে। সেই যে এখানে দু টুকরো মেটে আলু রয়েছে, এখন আমি কেটে নেবো। আর ওইদিকে দিদি মাছটাকে রান্না করবে।
তাহলে আজকে দায়িত্ব পুরো বৌদির।
হ্যাঁ, আবার কি, আমি ঘরে রান্না করে এসেছি। ঘরে আজকের মেনু রান্না করেছি ঘরে পাট শাকের ডাল, এই গরমে ঠান্ডা ঠান্ডা। তার সঙ্গে করেছি উচ্ছে, গাছের উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পটল দিয়ে ভাজা করেছি। আর করেছি কলমি শাক, আমের চাটনি এই গরমে দারুণ একটা রেসিপি।
বাবারে,
আর তার সাথে বোয়াল মাছ কষা মেটে আলু দিয়ে।
মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে এবার মেখে নেব মাছটা। তারপরে কড়াই গরম করতে বসিয়েছি, কড়াইটা গরম হলে তেল দেব।
ওই তিন তিন কেজি মাছের মধ্যে মাত্র সাত পিস।
সাত পিস মাছ একদিনে সব খেলে হবে বন্ধুরা?
আচ্ছা, সাতজনের সাত পিস।
সাতজনে সাত পিস।
আজকে আবার গ্যাসে রান্না হচ্ছে।
এই গরমে আর কাঠে পারলাম না রান্না করতে, যা গরম পড়েছে বন্ধুরা আমাদের দুর্গাপুরে খুব গরম।
দুর্গাপুরে প্রচন্ড গরম।
আবার সেই পনেরো তারিখের পর থেকে বলছে বৃষ্টি হবে।
পনেরো তারিখ আসতে এখন অনেক দেরি আছে, আজকে সবে এগারো তারিখ কেটে গেছে।
তেল গরম হয়ে গেছে ভালো করে বন্ধুরা, এবার মাছগুলোকে দিয়ে দেবো।
বল মাছকে ছোটে। মেটে আলুর সঙ্গে গোল আলু একটা দিয়ে দিচ্ছি, আর এই গোল আলু না দিলে পরে একটু টেস্ট লাগবে না, টেস্টটা বেশ সুন্দর হবে। আর এমনিতেও মেটে আলুর টেস্ট একটু আলাদা হয়, মেটে আলুর টেস্ট কিন্তু খুবই সুন্দর, বাজারে খুঁজে খুঁজে পাওয়া যায় না।
এই যে এইভাবে মাছগুলো ভেজেছি।
আজকে সকালেই জালে ধরা পড়লো।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এরকম করে ভেজে নিয়েছি। এইবার এই যে মাছের ঝোলের জন্য যে আলু কেটে নিয়েছি, এগুলো একটু আগে লাল করে ভেজে নেব।
এখানে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি এখন গ্রেট করে নেব। বাটার থেকে গ্রেটটাই বেশ ভালো হয়। দিদি কটা লঙ্কা করে দিয়ে দাও।
তরমুজটা কাটবে না?
তরমুজটা কাটবো। আর আজকের বোয়াল মাছের রেসিপিটা লাল লাল ঝাল ঝাল করে আজকে রেসিপিটা হবে।
তরমুজ, বেল, আম, পাকা আম।
সব গাছের, তরমুজটা গাছের না, বেল আম গাছের, গরমের ফল।
গরমের সব ফল। মাছ ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। আমি আজকে মাছটা পুরো সর্ষের তেলেই রান্না করব।
আর এইদিকে আমি তরমুজটা কাটবো, এই গরমে একটু গলাটা ভিজিয়ে নিই। রান্না করছে
তেল তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প কালো জিরা দিয়ে আজকে মাছটা করব।
আহা,
ফোড়নটা একটু ভেজে নেবো ভালো করে।
তাই
ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গ্রেট করা পেঁয়াজ, রসুন, লঙ্কা।
দেখো তো তরমুজটা মিষ্টি কিনা।
একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো মজে যাবে।
তরমুজটা ভালো মিষ্টি আছে। তুই খা, খেয়ে দেখ এক পিস। কি রান্না করতে করতে একটু খাও।
রান্না করতে করতে খাচ্ছি,
মিষ্টি আছে ওরা।
খুব সুন্দর মিষ্টি।
ও জবাব নাই তরমুজের। বাচ্চা মিষ্টি দেবো, মিষ্টি কোথাও
মিষ্টি। ও এখন খাবার এসে তরমুজটা বেশি।
পেঁয়াজগুলো একটু ভেজে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো পিস করে রাখা টমেটো গুলো। টমেটো দিয়ে দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম। মশলাটা একটু কষিয়ে নেবো।
আনো তরমুজ, এদিকে টাকা।
বিগ বাংলা, ঠিক আছে না?
একদম কথা বলবে না, বদমাশ ছেলে একদম।
আমার তো কোনো কথাই বলবে না।
তারপর ওর ফেভারিট ফল তরমুজ।
দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আজকের মাছের রান্নাটা লাল লাল করে ঝাল ঝাল করে হবে, ঝোলটা যাতে লাল হয় সেইভাবেই করব। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আমার সব মশলা দেওয়া কমপ্লিট। এবার মশলাগুলোকে সব ভালো করে কষে নেবো যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরোবে।
হ্যাঁ যাও।
মশলাটা ভালো করে কষে নিয়েছি, দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো ডুমো ডুমো করে আলুগুলো ভেজে রেখেছি, এই যে লাল লাল করে আলু ভাজা। এবার এই আলু ভাজাগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবো। দিয়ে মাছটা খুব সুন্দর করে ঝাল ঝাল করে লাল করে রান্না করবো।
এবার আম নাকি?
আম, গাছের আম, সিঁদুরে আম।
আ ভগবান,
এই নাও,
উল্টা দিকে দৌড়ায় না এবার।
খেয়ে দেখো তারপর মিষ্টি দেখো।
ওইটাকে ভাগ করে তুমি ওটা খেয়ে নাও।
এই যে আছে তো।
মিষ্টি আছে।
মশলা দিয়ে আলুগুলো ভালো করে কষে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। আর কষাতে হবে না, এবার জল দিয়ে দেবো।
তো বেলটা কেন রাখলে? বেলটাও খাও।
তুমি যদি খাও তোমাকে করে দেবো। বেলটা
ঝোলটা ভালো করে ফুটে গেছে, আমার আলু সেদ্ধ হয়ে গেছে।
কি হলো?
এইবার মাছগুলোকে দিয়ে দেবো।
গাছে জামরুল পারবো এখন, গাছে জামরুল হয়েছে,
আহা হা, রাম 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 রাম।
পাখিতে খেয়ে নিয়েছে। এই দেখো,
একটু রাখলেই পাখিতে খেয়ে নেয়, এত মিষ্টি পাখি ইঁদুর।
এটা কিন্তু, এটা সবুজ জামরুল, এটা কিন্তু সবুজ জামরুল,
এটা সাদা না লাল না, এটা সবুজ আর খুব মিষ্টি বন্ধুরা।
মিষ্টি খুব। হ্যাঁ, কতবার হয়ে গেল, সব পাখিতে খেয়ে নিল।
ফুল এসছে প্রচুর, দেখো এই যে ফুল এসছে, এত ফুল এসছে কিন্তু পাওয়া যায় না, সব ইঁদুরে পাখিতে খেয়ে যায়।
আরো আছে কোথায়? সব ঢুকে ঢুকে।
সামনে সামনে দেখো কত
কত ফুল এই যে।
মাছটা হয়ে গেছে। দেখুন মাছটা আমি এরকম করে মাখা মাখা করে নিয়েছি। এর দিয়ে বেশি ঝোল করলে মাছটা ভালো লাগবে না। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে কি সুন্দর হয়েছে রংটা, লাল লাল।
আর তুমি কি করছো?
আমি গাছের থেকে দুটো জামরুল পেয়েছি। জামরুলটাকে এখন কেটে সাতজনা আছি, সাতটা ভাগ হবে এই দুটো জামরুলে। অনেক জামরুল হয়েছে, সব জামরুলগুলো পাখিতে খেয়ে নিয়েছে, তাও এটা একটু পাখিতে খেয়ে নিয়েছে।
কি কি খেলে?
আজকে এই যে গাছের জামরুল, গাছের আম আর বাজার থেকে কেনা তরমুজ।
তাহলে ভাত খাওয়া দরকার নেই,
না
ছোট থেকে দেবো।
আবার কি? হ্যাঁ নাও গাছের।
গাছের প্রসাদ মিষ্টি আছে না?
দুঃখের বিষয়, গাছে লিচু গাছে ফুল এলো, লিচুও ধরলো ছোট ছোট, কিন্তু সব লিচু রোদের জন্য পড়ে গেল। একটা লিচু হয়েছিল, সেটাও শুকিয়ে গেল।
আর সবেদা তো ফুল, দুনিয়ার সবেদা ফুল হয়েছে, প্রত্যেক বছর হয় কিন্তু ফল হয় না।
আবার এবারে গাছের কলায় যে পাক ধরে মানে দাঁতি হয়ে গেছে, পাকবে, যখন পাকবে পাড়াটা দেখাবো।
দারুণ হয়েছে, দারুণ। হুম, কালা দেখেছেন মাছে? তিন kg ওজনের মাছ, বলো বোয়াল মাছ, দারুণ মাছটা। আর আলুটা, আলুটা একদম মেটে আলু একদম গলে গেছে। একটা আলাদা লেভেলের স্বাদ বন্ধুরা, করে খান দেখবেন আলাদা লেভেল।
তো রান্না করে আর বাইরে খেতে পারলো না, এত গরম।
এত গরম, প্রচুর গরম, ঘরে আসতে বাধ্য হলো। টাটা।
এই কি চাচ্ছি বলো তো?
কি দেবো?